হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো দেশি মুরগির ঝোল। তো মুরগির মাংসটা নিয়ে নিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন লবণটা দিয়ে দেবো পরিমাণ মতন। তো লবণ দেওয়ার পরে এখন খাল এলাচ গুঁড়ো দিয়ে দেব। তো এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো এখন মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পরে এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো জিরা গুঁড়ো। তো জিরা গুঁড়ো দেওয়ার পরে এখন আদা রসুন বাটা দিয়ে দেব, পরিমাণ মতন দিয়ে দিব। তো আদা রসুন দেওয়ার পরে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে মাংসের সাথে যেন ভালোভাবে মিশে যায়। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি রেখে দেবো এক সাইডে। তো এখন কড়াইটা গরম করে নিলাম। কড়াইটা গরম করে নেওয়ার পরে এখন তেল ঢেলে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে দিয়ে দেব এখন তেজপাতা। তো তেজপাতাটা একটু গরম হওয়ার পরে এখন ম্যারিনেট করা যে মাংসটা ছিল সেটা আমি এখন ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব, অনবরত নাড়তে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এখন ঢেকে দেব।
না, নিয়ম হইতেছে একদিন পর পর ছয়টা।
তো ঢাকনাটা খুলে আরেকবার নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখন আমি এটার ভিতরে আলু দিয়ে দেব।
আরে তো সমস্যা নাই, এটা করার জিনিস তো ছয়টা তো একদিন পর পর একদিন পর পর ভাঙ্গে ভাঙ্গে রাখবেন, নিয়ম যা আর কি সেগুলো করে দিচ্ছি। এক লাগারে না
আলুটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
ভাঙ্গে ভাঙ্গে ছয়টা।
আমি ভালোভাবে মিক্স করে নেব আলুটা মাংসের সাথে।
আর এটা করলো
ভালোভাবে মিক্স করে ঢেকে দেবো। এখন ঢাকনাটা খুলে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো যত বেশি কষাবো তত বেশি মজা হবে। মাংস যত বেশি কষাবেন ততই মজা হবে। তো আবার নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দেব।
হ্যাঁ
তো ঢাকনাটা খুলে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি এটার ভিতরে
দেরি আছে, পরে লাগবো তারপরে কাজ পরে।
পানি দিয়ে দেব। পানির পরিমাণটা একটু বেশি দিলাম, কি জন্য আজকে দেশি মুরগির ঝোল রান্না করব, তাই জন্য পানির পরিমাণটা একটু বেশি লাগবে।
ওটা করতে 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 একদিন হয়ে যাবে।
তো ঢাকনাটা খুলে নিলাম। তো আমার দেশি মুরগি পাতলা ঝোল হয়ে গেল। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে ঢেলে নিলাম। এই তো আমার দেশি মুরগি পাতলা ঝোল হয়ে গেল। দেখতে কত লোভনীয় লাগছে।